হাত ছাড়েন বলতেছি।
কেন হাত ছাড়বো? গত দুদিন যাবো তোমার পিছনে পাগলের মতো আমি ঘুরছি, তোমার কোনো পাত্তাই নাই। কি করছি আমি? কি দোষ আমার বলো তো?
আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে আপনার কারণে আমার বাবা মারা গেছে।
আরে আমি তো জাস্ট আমার সিদ্ধান্ত জানিয়েছিলাম। আমার সিদ্ধান্তের জন্য যদি তোমার বাবা স্ট্রোক করে মারা যায় সেটা কি আমার দোষ? তার জন্য তুমি আমাকে দায়ী করতে পারো না। ফারিয়া, আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি।
দেখেন, আমি এখন বাসায় যাবো, এই বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না।
Faria, I can feel that. Faria, আমি নিজেও ভালো নেই, আমি নিজেও অনেক অনুশোচনায় ছিলাম। তিনি বেঁচে থাকলেও তো তারপরের দিন আমি তোমার কাছে আসতাম তোমাকে সরি বলার জন্য।
কিছু কিছু সরি মাঝে মাঝে মূল্যহীন হয়ে যায়, একটা নির্দিষ্ট সময় পর এটার কোনো দাম থাকে না। সো আমি এসব নিয়ে কোনো কথা বলতে চাই না।
তুমি তো খুব ভালো মতোই জানো যে আমি স্বপ্ন দেখি। আমার এই বিয়ে নিয়ে আমার কত স্বপ্ন ছিল। তোমাকে দেখার পর আমি আরো বেশি স্বপ্ন দেখেছিলাম। বিয়ের আগে তো তুমি সেই স্বপ্ন ভেঙে দিয়েছিলে। আমি না তারপরও তোমার কাছে চলে আসছি, কারণ আমার এই স্বপ্নের মাঝে তোমার প্রতি ভালোবাসা তৈরি হয়েছিল।
যদি ভালোবাসা তৈরি হতো তাহলে আপনি বিয়েটা ভাঙতেন না, মজাটাকে মজা হিসেবেই দেখতেন।
I understand, আমি ভুল করছি, তার জন্য তো তোমার পিছনে পাগলের মতো ঘুরছি। প্লিজ আমাকে মাফ করে দাও এবারের মতো।
পারবো না।
ঠিক আছে, নইলে তোমাকে আমি যেতে দেবো না।
হাত ছাড়েন, আশেপাশে সবাই দেখতেছে।
দেখলে দেখুক, আমার কোনো কিছু যায় আসে না। প্রয়োজনে তোমাকে আমি জড়িয়ে ধরবো, বুকে জড়িয়ে ধরে শক্ত করে চেপে রাখবো, তাও আর ছাড়বো না।
কিরে খাবি না?
খেতে ইচ্ছে করতেছে না মা।
ছেলেটাকে এত কষ্ট দিচ্ছিস কেন? আসলে কি জানিস, ছেলেটা তোকে অনেক ভালোবেসে ফেলেছে।
আমি বুঝতে পেরেছি।
তাহলে একটা কাজ কর, ছেলেটার রাগটা ভাঙ। আমার কি মনে হয় জানিস, এটাই ভালো সিদ্ধান্ত।
দেখি।